আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ ব্যাংকের সাস্টেনেবল ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে জারি করা পরিবেশ বান্ধব খাতে চারশো কোটি টাকা, এই চারশো কোটি টাকা থেকে আপনারা এখন ফ্ল্যাট কেনার জন্য ঋণ নিতে পারবেন, অর্থাৎ লোন নিতে পারবেন। এই লোনের সীমা থাকবে ত্রিশ লাখ টাকা এবং কিস্তি দেড় বছর পর শুরু হবে এবং এর সুদ হবে পাঁচ পার্সেন্ট করে। পরিবেশ বান্ধব খাতে এই ঋণের সুবিধা নিতে এবং কোন কোন ব্যাংক এই ঋণের সুবিধাগুলো আপনাদের দিবে, সো চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেই। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, ফ্ল্যাট কেনার জন্য জামানত ছাড়াই ত্রিশ লাখ টাকা পর্যন্ত নিম্ন এবং মধ্যবিত্তদের ঋণ দেবে ব্যাংক। এই ঋণের সুদহার পাঁচ থেকে সর্বোচ্চ ছয় শতাংশ, অর্থাৎ এই ঋণের সর্বোচ্চ সীমা হচ্ছে ত্রিশ লক্ষ টাকা এবং এটি মূলত নিম্ন এবং মধ্যবিত্তদের জন্য বরাদ্দ করা হয়েছে বাংলাদেশ ব্যাংক কর্তৃক এবং এর সুদের হার পাঁচ থেকে ছয় পার্সেন্ট হবে। গত চব্বিশ জুলাই বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে জারি করা সার্কুলারে পরিবেশ বান্ধব খাতে বিদ্যমান চারশো কোটি টাকা পূর্ণ অর্থায়ন কর্মসূচির আওতায় ফ্ল্যাট কেনার ঋণের বিষয়টি নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। মূলত পরিবেশ বান্ধব যে খাত রয়েছে এখানে চারশো কোটি টাকা বরাদ্দ করা ছিল, এর আওতায় মূলত ফ্ল্যাট কেনার জন্য নিম্ন এবং মধ্যবিত্তদের এই ঋণের সুবিধাটি দেওয়া হচ্ছে। এই সার্কুলারে বলা হয়েছে, পরিবেশ বান্ধব বহুতল ভবনে ফ্ল্যাট কেনার ঋণে আঠাশ মাসের গ্রেস পিরিয়ড সহ দশ বছর মেয়াদে ঋণ পাবেন, অর্থাৎ কিস্তি পরিশোধ শুরু হবে দেড় বছর পর থেকে, অর্থাৎ আপনি ঋণ নেওয়ার দেড় বছর পর থেকে মূলত আপনার কিস্তিটা শুরু হবে। ব্যক্তির পাশাপাশি ক্ষুদ্র ইউনিট সমন্বিত বহুতল বিশিষ্ট পরিবেশ বান্ধব আবাসন নির্মাণেও ঋণ দেওয়া হবে। এক্ষেত্রে আবাসন কোম্পানি ত্রিশ কোটি টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। কোম্পানির জন্য সুদহার, ঋণের মেয়াদ ও গ্রেস পিরিয়ড হবে অভিন্ন, অর্থাৎ সেম সুযোগ সুবিধায় আপনাদের যাদের আবাসন কোম্পানি রয়েছে তারা ত্রিশ কোটি টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। এক্ষেত্রে সুদের হারও অভিন্ন থাকবে, মেয়াদও অভিন্ন থাকবে, সবকিছুই অভিন্ন থাকবে। আপনারা এই সুবিধাটি এই প্রকল্পের মাধ্যমে নিতে পারবেন। সার্কুলারে আরো বলা হয়েছে, পরিবেশ বান্ধব খাতে চুক্তিবদ্ধ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংক থেকে এতদিন চার শতাংশ সুদে তহবিল পেত, এখন পাবে তিন শতাংশ সুদে। ব্যাংকগুলো গ্রাহক পর্যায়ে পাঁচ থেকে সর্বোচ্চ ছয় শতাংশ সুদে ঋণ দেবে, অর্থাৎ সর্বোচ্চ পাঁচ থেকে ছয় শতাংশ মূলত এই সুদহারে মূলত ঋণ দিতে হবে এই পরিবেশ বান্ধব খাতে চুক্তিবদ্ধ ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানগুলো। এই হারে মূলত গ্রাহকদেরকে এই ঋণের সুবিধা দিতে হবে। এক্ষেত্রে পাঁচ বছরের কম মেয়াদী ঋণের সর্বোচ্চ সুদ হার হবে পাঁচ শতাংশ এবং পাঁচ বছর থেকে আট বছর কম মেয়াদে সাড়ে পাঁচ শতাংশ এবং আট বছরের বেশি মেয়াদে হবে ছয় শতাংশ। এখানে বলা হচ্ছে যে সর্বোচ্চ মেয়াদ যদি, অর্থাৎ ঋণের মেয়াদ যদি আট বছরের বেশি হয় সেক্ষেত্রে সর্বোচ্চ এই ঋণের সুদের পরিমাণ হবে ছয় পার্সেন্ট, আর যদি পাঁচ বছরের কম মেয়াদি হয় সেক্ষেত্রে সর্বনিম্ন সুদের পরিমাণ হচ্ছে পাঁচ পার্সেন্ট, আর পাঁচ থেকে আট বছরের মধ্যে যদি থাকে সেক্ষেত্রে সাড়ে পাঁচ পার্সেন্ট। তাছাড়া পূর্ণ অর্থায়ন কর্মসূচির আওতায় বনায়ন, সামাজিক সমন্বিত বা কৃষি, চাঁদের কৃষি বা উলম্ব চাষ বা বাগান, বায়োফ্লক মাছ চাষ, জৈব চাষ, খাঁচায় মাছ চাষ, কেঁচো কম্পোস্ট সার উৎপাদনেও ঋণ দেবে ব্যাংকগুলো। ভিউয়ার্স, এই ঋণ প্রকল্প মূলত নিয়ন্ত্রণ করবে বাংলাদেশ ব্যাংক। মূলত পরিবেশ বান্ধব প্রকল্পে যে ব্যাংকগুলো চুক্তিবদ্ধ আছে বাংলাদেশ ব্যাংকের সাথে, এই ব্যাংকগুলো মূলত এই ঋণের সুবিধাটি গ্রাহকদেরকে সরবরাহ করবে। মূলত পরিবেশ বান্ধব খাতে চারশো কোটি টাকা বরাদ্দ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই পরিবেশ বান্ধব খাতে মূলত ফ্ল্যাট কেনার বিষয়টি অ্যাড করা হয়েছে, যার কারণে গ্রাহকরা ফ্ল্যাট কেনার জন্য ত্রিশ লাখ টাকা পাঁচ পার্সেন্ট সুদে ব্যাংক থেকে নিতে পারবে। এবং এই ব্যাংকগুলো অবশ্যই সরকারি ব্যাংক, এবং আপনারা সরকারি ব্যাংক যে ব্যাংকগুলো পরিবেশ বান্ধব খাতে বাংলাদেশ ব্যাংকের সাথে চুক্তিবদ্ধ আছে, আপনারা এই ব্যাংকগুলো থেকে এই ঋণটা ঋণের সুবিধাটা আপনারা নিতে পারবেন। মূলত সরকারি ব্যাংক এই সুবিধাগুলো আপনাদেরকে দিবে, যেগুলো বাংলাদেশ ব্যাংকের সাথে পরিবেশ বান্ধব প্রকল্পে চুক্তিবদ্ধ আছে। আপনারা যারা এই ত্রিশ লক্ষ টাকা পাঁচ পার্সেন্ট সুদে এই ঋণের সুবিধাটি যারা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদেরকে বলে দিব এই ঋণটি নিতে কি কি ডকুমেন্টস ব্যাংকে সরবরাহ করবেন এবং কোন ব্যাংকে গেলে আপনারা এক্স্যাক্টলি এই ঋণটি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।